এই রুনা, আমি অফিসে গেলাম, গেটটা লাগাই দাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি কই?
আমি তো অফিসে,
আরে অফিস করা লাগবে না, অফিসে কি করতেছো?
আজকে তোরে ধরছি রে।
অফিস থেকে তাড়াতাড়ি আসো।
এখন বাসা আসতে হইব। আচ্ছা এখন তো বাসা আসতে পারবো না, অফিসে তো আমার কাজ আছে, একটু কাজ করতেছি।
বেশি কথা বলতেছো, কাজ আছে, তাড়াতাড়ি অফিস থেকে আসো, আমার বাসায় আসো।
জরুরি?
আবারও কথা বলতেছো, বলতেছি বাসায় আসতে, বাসায় আসো, আমার জরুরি কিছু কথা আছে তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, এই আধা ঘন্টা অপেক্ষা করো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখলাম। কি অবস্থা বুঝলাম না, এখনো আসতেছে না। আধা ঘন্টার কথা বলে এক ঘন্টা হয়ে গেছে। এই সুযোগটা কি হাতছাড়া করা যাবে? এখন মনে হয় ও আসছে, আমার জান মনে হয় আসছে, যাই আমি। আসছে। আসো তাড়াতাড়ি ভিতরে আসো।
জান কি তুমি এত জরুরি ফোন দিচ্ছ আমারে?
আরে ঢুকো তো ভিতর।
আমি তো এই টাইমে অফিসে কাজ করি না, জানো না তুমি?
চুপ, ডাকছি একটু জরুরি কাজ আচ্ছা, তার জন্যই।
কি হয়েছে কো? কি জরুরি কাজ বলো?
আমার হাজবেন্ড অফিসে চলে গেছে, আমি ভাবছি আজকে আমরা পালাই যাব।
কি বলো তুমি এটা?
কি বলি মানে, যা বলছি তাই।
আজকে আজকে পালাই যাবো?
হুম, আমি একটা কাজ করি, ব্যাগ ট্যাগ সব গুছাই, তুমি রুমে আসো।
তুমি চিন্তা ভাবনা।
এত কথা বলতেছো কেন? আমি যা বলছি তাই বলছি, চলে যাবো চলে যাবো, চলো
আচ্ছা ঠিক আছে চলো।
আসো, বসো জায়গা।
হ্যাঁ বলো,
বলতেছি আমি ব্যাগ ট্যাগ সব গুছাই, গহনা যা যা আছে টাকা পয়সা সব নিয়ে চলো আমরা এক জায়গায় চলে যাই।
কি কো তুমি চিন্তা ভাবনা করে কিছু করতেছ?
হ্যাঁ করছি, আমি এতদিন বসে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিছি।
তোমার বাবা মা বিয়ে দিছে পছন্দ কইরা, এখন তুমি বলতেছো যে তোমার পছন্দ হয় না, এটা কি হইলো?
কি হলো না হলো এগুলো আমি বুঝি না, ঠিক আছে? আমি বলছি আমি চলে যাবো, আমি সিদ্ধান্ত যেটা নিছি এটাই।
আমি তো তোমার এখন নিতে পারবো না, খালি কইলে হইব? এখন আমার কাছে টাকা পয়সা থাকতে হইব না?
টাকা পয়সা নিয়ে তুমি ভাবতেছো কেন? টাকা পয়সা কি আমার কম আছে যে তুমি টাকা পয়সা নিয়ে ভাবতেছো?
কেন, তোমার কত টাকা আছে?
আমার স্বামীর দেওয়া গহনা আছে আমার কাছে, আর ক্যাশ টাকা আছে পাঁচ লাখ, আর ব্যাংকে আছে পনেরো লাখ টাকা আমার। আর কি লাগবে বলো?
এত টাকা তুমি কোথায় পেয়েছো?
সব টাকা আমার স্বামীর, আর আমার স্বামী প্রতি মাসে বেতন পেয়ে টাকা সব আমার হাতে দিচ্ছে, তার জন্যই এই টাকাগুলো আমি জমাইতে পারছি।
তাইলে তো তুমি ভালোই আছো, তোমার স্বামী তোমার ভালো রাখছে, তোমার প্রতি মাসে বেতনের টাকা আইনা না তোমার হাতে দিছে, দামি একটা ফ্ল্যাটে রাখছে, তাহলে তুমি কেন আমার হাত ধরে পালাইবা? তুমি ভালোই আছো।
ভালো আছি কিনা এটা আমি জানি না, ঠিক আছে? আমি তোমার সাথে যাব, যা বলছি এটাই। তুমি আমাকে নিয়ে যাবা কিনা সেটা বলো।
তাহলে ব্যাগটা গুছাও, যত ক্যাশ পাঁচ লাখ টাকা আছে, ব্যাংকে আছে পনেরো লাখ, স্বর্ণগয়না আছে, চলো জায়গা, ব্যাগটা গুছাও।
এই কি হচ্ছে এখানে?
কি ব্যাপার, তুমি এই সময় বাসায়, তুমি না অফিসে গেছো?
হ্যাঁ, আমি যদি অফিসে যাইতাম তাহলে আজকে আমি এই দিনটা দেখতে দেখতে পারতাম না। আজকে যদি আমি অফিসে যাইতাম তাহলে আজকে এই দিনটা, এই খেলাটা আজকে আমি দেখতে পারতাম না।
কি দেখছো তুমি?
তোর কি মনে হয় যে আমি অফিসে গেছি? আমি অফিসে যাই নাই, আমি সব কিছু দেখেছি। আমি অফিসের নাম বলে আজকে আমি লুকাইছিলাম, আমি দেখছি। পালাই যাও।
তার
এই ছেলে, তুমি কি জানো না তার সাথে আমার বিয়ে হয়েছে, সে বিবাহিত? তুমি কি জানো না? জানো কিনা বলো?
আমি সব জানি,
তো জানো তাহলে তুমি আমার ফ্ল্যাটে কেন, আমার বাসায় কেন?
ওকে আমি ডাক,
চুপ! কেন তুমি আমার ফ্ল্যাটে কেন ভাই? কেন? তুমি জানো না সে বিবাহিত, সে একটা ছেলেকে বিয়ে করছে তুমি জানো না, তার স্বামী আছে জানো না, তার সুন্দর একটা সংসার আছে তুমি জানো না?
আমি সব জানি, জানি আমি অনেক বুঝাইছি।
তা বুঝাইছো কিভাবে বুঝাইছো? আমি সব শুনছি, আমি সব দেখছি, নিজের চোখে নিজের চোখে আমি দেখছি। আমার টাকা আমি কষ্ট করছি, আমি পরিশ্রম করে আমার প্রতিটা বেতনের টাকা আমি তোমাকে দিয়েছি, আমি তোমাকে স্বর্ণ যেখানে যা লাগে আমি তোমাকে দিয়েছি, আমি নিজে না খাই আমি তোমাকে খাওয়াইছি। আজকে এই দিনটা দেখার জন্য, হ্যাঁ, অন্য একটা ছেলের হাত ধরে তুমি পালাই যাওয়া আমার কষ্টের পরিশ্রমের টাকা নিয়ে।
তুমি ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝি নাই, আমি নিজের চোখে দেখেছি, আমার চোখ কখনো মিথ্যা বলে না। আমার বাড়ির দারোয়ান আমাকে বলেছে, স্যার আপনি যখন বাইরে চলে যান বাসায় একটা ছেলে আসে। আজকে নিজের চোখে দেখলাম যে আসলে আমি মনে করতাম দারোয়ান মিথ্যা বলতো, আজকে আমি সেটা নিজের চোখে দেখলাম, সেটা তুমি প্রমাণ করে দিলে। হ্যাঁ, আমার ভালোবাসা কি কোনটা কমতি ছিল?
দেখছো ভালো হয়েছে, যা বলার সরাসরি বলি, আমি তোমার সংসার করব না।
তা আমার সংসার যেহেতু করবো না, তাহলে এত ইতিহাস করা তো কোনো দরকার ছিল না। তুমি আমাকে সিরিয়াসলি বলে দিতে পারতা যে আমি তোমার সংসার করবো না, আমি তোমার সাথে থাকবো না, তাহলে আগে থেকে সমাধান হয়ে যেত। এত খেলা করা তো, এত নাটক করা তো কোনো কিছু ছিল না।
আমি তোমার সাথে বিয়ে হওয়ার আগে ওর সাথে আমার সম্পর্ক ছিল।
এখন তুমি বিয়ের আগে কেন বলো না তুমি আমাকে?
আমি বলতে চাইছি, আমার বাবা মা বলতে দেয় না তোমাকে।
বিয়ের আগে সম্পর্ক ছিল, সেটা বিয়ের আগে ছিল, বিয়ের পরে কেন তুমি রাখছো?
আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, আমি ওর সাথে চলে যেতে চাই।
এই এই ছেলে, তুমি এই কাজটা কিভাবে পারলে?
ভাই আমি সত্যি করে বলছি, আমি নিব না। আমি শুনছি আপনারা পা টাকা পয়সা যা আছে, ব্যাংক ব্যালেন্স, স্বর্ণ গয়না সব দিচ্ছেন ভাই ওরে, আমিও ভাই ওরে নিব না।
তাহলে তুমি কেন আমার বাসায় আসছো?
ভাই আজকে আপনারা থুয়ে যদি যাইতে পারে, আবার ছয় মাস পরে আমার থুয়ে যাইব না ভাই, এটা গ্যারান্টি কি ভাই? আপনার হাত ধরে ইয়া করছে, আমি নিব না ভাই।
কি বলতেছো তুমি এগুলা? তুমি না আমার ভালোবাসো?
না, তুমি যদি ওর সংসার করো এক বছর ধরে, ছয় মাস পরে তো তুমি আমার থুয়ে যাইবে না, এটা গ্যারান্টি কি?
আমি তোমাকে থেকে কোনো জায়গায় যাবো না, ওকে থেকে যাবো। ওর সাথে তো আমার কোনো সম্পর্ক ছিল না।
তুমি দেখো এত একটা দামি ফ্ল্যাটে রাখছে, এরপরে স্বর্ণ গয়না টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো জিনিসের অভাব নাই। আজকে বাবু যদি তোমার এত কিছু দিয়ে রাখতে পারে, তাহলে তুমি যে আমার ছেড়ে দেবে না, এটা কোনো গ্যারান্টি আছে ভাই?
শোনো, আমি তোমাকে সাফ কথা বলে দিই, যে নারী বিয়ের পরে অন্য পুরুষের আসক্তি থাকে ওই নারীকে নিয়ে কখনো সংসার হয় না। আমি তোমাকে সাফ কথা বলতেছি, তোমাকে এই পর্যন্ত যত টাকা দিয়েছি, তোমাকে যত স্বর্ণ অলংকার দিয়েছি, সব স্বর্ণ অলংকার তুমি আমাকে ফেরত দিবে। আমি তোমাকে নিয়ে সংসার করব না, না না না। আজকে আমি তোমাকে তালাক দিব, আজকে তালাক দিব, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আমার
তোর মতো নারীকে নিয়ে আমি সংসার করব না। যে নারী পুরুষ অফিসে যাওয়ার পরে অন্য পুরুষ নিয়ে রুমে ঢোকে, ওই নারী নিয়ে কখনো সংসার হবে না।
কে
বেরো বেরো আমার বাসা থেকে বেরো। স্বর্ণ টর্ণ যা আছে, স্বর্ণ অলংকার, টাকা, আমার টাকা, আমার স্বর্ণ সব দিয়ে এখান থেকে যাবি।
আমার
তোর বাপের ফোন দে।
তুমি আমার মাফ করে দাও না, আমার ভুল হয়ে গেছে,
আমি তোকে নিয়ে সংসার করবো না। সাপ কথা, একদম স্ট্রেট ফরওয়ার্ড। তুই যেমন কইছস, তুই কিন্তু এখানে বলছস তোর সংসার আমি করবো না, বিয়ের আগে তার সাথে সম্পর্ক ছিল, বলছস কিনা বল? বলছস। তোর মতো নারীকে নিয়ে আমি সংসার করবো না। যে নারী, ছি, তোর মুখে আমি থুতু মারি, আমি না খেয়ে, আমি অফিসে যত টাকা পেয়েছি আমার বাবা মাকে না দিয়ে আমি তোকে দিয়েছি, আর তুই অন্য পুরুষের হাত ধরতে চাস, অন্য পুরুষ নিয়ে সুখে থাকতে চাস, থাক, অন্য পুরুষ নিয়ে তুই থাক, আমার সংসারে না, আমার সংসারে না। তোর জায়গা আমার সংসারে হবে না।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও,
আমি আমি তুই বেরো আমার বাসা থেকে,
আমারও তুমি মাফ করে দাও না,
তুই বেরো, তোর কোনো মাপ হবে না। যে নারী, আমি কই বললাম তো, তোরে কোনো মাপ হইব না। তোর বাপরে কল দে, তোর মারে কল দে, তোর মা বাবা এখানে আসুক।
আমার আর একটা সুযোগ দাও তুমি,
আজকে যদি আমি অফিসে যাইতাম তাহলে আমি এই নাটকটা দেখতে পারতাম না। হ্যাঁ, আজকে আমি এই লুকায় লুকায় আমি সবকিছু দেখেছি।
আমার আর একটা বার সুযোগ দাও।
কোনো তোর মতন নারীকে কোনো সুযোগ হবে না। এর আগেও তুই এই বাসায় পুরুষ নিয়ে আইছস, এই ছেলেকে আনছস। আমার ফ্ল্যাটের সিকিউরিটি গার্ড আমাকে বলেছে, আমি বিশ্বাস করি নাই, শুধুমাত্র তোকে বিশ্বাস করছি বলে যে আমার স্ত্রী কখনো এই কাজটা করতে পারে না। আর আজকে সেটা আমি নিজের চোখই দেখেছি, এই চোখ কখনো মিথ্যা বলবে না। আজকে সে ছেলে আমার ফ্ল্যাটে কেন, আমার রুমে কেন? তোর কি দিই নাই আমি?
তোকে কোন জিনিসের অভাব রাখছি রে আমি?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমি আর কখনো এই ভুল করবো না।
আমি আমি ছাড়তে পারবো না, আমি তোমাকে আর রাখবো না, আমি তোমাকে তালাক দিয়েছি। তুমি ওঠো,
তুমি আমার আর একবার একটা সুযোগ দাও।
তুমি ওঠো, তুমি ওঠো, আমি তোমাকে বলতেছি। তোর আমি কি দিই নাই রে?
সব দিছো,
তোর কত আমি নিজে না খেয়ে তোকে খাওয়াইছি, তোর গলায়, কানে, হাতে, পায়ে সব জায়গায় আমি স্বর্ণ দিয়েছি, ডাবল ডাবল দিয়েছি। আর আজকে তুই আমার ফ্ল্যাটে অন্য পুরুষ আনস, আমাকে বলস আমার সংসার তুই করবি না, পলায় যাওয়ার প্ল্যান করস। তোর কি আমার প্রতি একটু মায়া লাগলো না রে?
আমার ভুল হয়ে গেছে।
এত কষ্ট করি, এত পরিশ্রম করি, ওই বাবা মাকে আমি টাকা দিই না, আমি তোকে তোকে ভালো রাখছি। আজকে তুই আমাকে এটা দেখালি, আমি এটা কখনো ভাবতে পারি না তোর কাছে, আমি এটা কখনো আশা করি না। প্রতিটা পুরুষের কিন্তু এই নারীগুলো শখের থাকে, ভালোবাসার থাকে। আর আজকে তুই, আজ তুই কি দেখালি আমাকে? যা, তোর মতন তোর মতন নারী আমার লাগবে না, যা চলে যা। তোমার বাবাকে কল দাও এখন, তোমার বাবাকে বলো বাসায় আসতে, আমি তোমাকে তোমার বাবার হাতে তুলে দিতে চাই।